হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে পুরান ব্লাড ব্যাংক এর আইডি কার্ড এই ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনি আপনাদের এরকম একটি আইডি কার্ড তৈরি করতে পারবেন। তো ভিউয়ার্স, এই আইডি কার্ডটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে একটি পিএলপি ফাইলের, আর পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ডের। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা আছে, সেখান থেকে শিখে নিতে পারেন। পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে আইডি কার্ডটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটির নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে আপনি পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর উপরে কোনায় থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পুরান ব্লাড ব্যাংক আইডি কার্ড এই পিএলপি ফাইলটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে উপরের আইডি ক্লিক করবেন, তারপর ভিউয়ার্স সিম্পলি ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে আইডি কার্ডটি ওপেন হয়ে গেছে। এখন এখান থেকে আপনি চাইলে পরিপূর্ণ কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর হালকা নিচে স্ক্রল ডাউন করলে একটা লেয়ার পেয়ে যাবেন যে সাদা লেয়ার, সাদা লেয়ারটার উপর ক্লিক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখন লোগোটার উপর ক্লিক করবেন, তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করবেন, তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স, আপনার গ্যালারি থেকে আপনি একটা ছবি নিয়ে নেবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করা অথবা ব্যাকগ্রাউন্ড সহকারে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিলে সবচেয়ে আকর্ষণীয় বা সুন্দর লাগবে। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা কীভাবে পরিবর্তন হয়ে গেছে। তারপর ভিউয়ার্স, উপরের নামগুলো পরিবর্তন করার জন্য প্রথম লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে ভিউয়ার্স বিভিন্ন নাম রয়েছে, মানে আপনি যে নামটা পরিবর্তন করতে চান সেই নামের উপরে ক্লিক করে এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। এখান থেকে আবার দেখতে পাচ্ছেন যে আইডি নং, রক্তের গ্রুপ, তারপরে মোবাইল নম্বর, পদবি, এখান থেকে আপনি সবগুলো চেঞ্জ করে নিতে পারবেন। সবগুলো চেঞ্জ করার জন্য সম্পূর্ণ একই সিস্টেম, যে লেয়ার এখানে ক্লিক করে এখান থেকে যে লেয়ারটা পরিবর্তন করতে চান সেই লেয়ারটা পরিবর্তন করতে পারবেন। তবে আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে রশিদ আহমদ পারভেজ, এই নামটাকে পরিবর্তন করে আমরা আপনাদের দেখিয়ে দিব। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে নামের লেয়ারটা দেখতে পাচ্ছেন, নামের লেয়ারটাকে আনলক করবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নামটা পরিবর্তন করে নেবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আমার ভুল হয়েছে যে ক্যান্সেলে টিপ লাগিয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন নামটাকে সুন্দরভাবে আপনি বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখন এই নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে নামটা কি যেভাবে পরিবর্তন করছে আপনি এখান থেকে সবগুলো এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তারপর ভিউয়ার্স, এই আইডি কার্ডটি সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন, এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু এখানে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স, কিছুক্ষণ লোড নেবেন। লোড নেওয়ার পর আপনার আইডি কার্ডটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। কিছুক্ষণ লোড নিতেছে যে এটা খুব বেশি ফুল এইচডিতে সেভ হবে, এই কারণে একটু বেশি লোড নিচ্ছে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের আইডি কার্ডটি তৈরি হয়ে গেছে। এখন আইডি কার্ডটিকে আপনি চাইলে আইডি কার্ডটিকে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অর্থাৎ যে কোনো জায়গায় আপনি আইডি কার্ডটা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর কারো যদি কোনো সমস্যা হয়, অর্থাৎ পিএলপি ফাইলগুলো ডাউনলোড করতে কোনো সমস্যা হয়, তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হতে পারেন। আশা করি সমস্যার সমাধান পেয়ে যাবেন।